দাও।
আচ্ছা।
তারপরে হচ্ছে মাস্টার্ড।
করেন আপু বাংলাদেশে কবে যাচ্ছেন, বাংলাদেশে কবে যাচ্ছেন? ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকে আবহাওয়াটা মেঘলা মেঘলা, তো ভাবলাম মেঘলা মেঘলা আবহাওয়াতে একটু খিচুড়ি রান্না করি। এজন্য পোলাওয়ের চাল দিয়ে মুগ ডাল আর মসুরের ডাল দিয়ে একটু ভুনা ভুনা করে খিচুড়ি রান্না করতেছি। ডিম ভাজি, একটু চিকেনের তরকারিও আছে ফ্রিজে। এই তো যদি বেগুনও আছে, বেগুন ভাজি খাবা? এই যে আপনাদের ভাই এখানে দাঁড়ায় আছে, জুম্মার নামাজে যাবে আজকে শুক্রবার। তো আর আমি একটা পুডিং বানাবো। রাশেদা ভাবি যারা আপনাদের আসার কথা আছে বিকালের দিকে, তো ভাবলাম বিকালের নাস্তাতে একটা পুডিং বানাই। ঈদের সময় তো ওইভাবে করে কেউ আমার বাসায় আসেও নি। এখানে হলো পুডিংয়ের জন্য দুধটা জাল দিয়ে রেখেছি, একটু এলাচ, একটু দারচিনি, দুইটা এলাচ, এক টুকরা দারচিনি দিয়ে আর চিনি দিয়ে, মিষ্টি যেরকম খাবো সেরকম চিনি দিয়ে জাল করে রেখেছি। আর এখানে অল্প একটু ক্যারামেল দিয়েছি, এজন্য দুধের কালারটা একটু ক্যারামেলাইজড হয়েছে। আর এখানে গরম পানি করতে দিয়েছি, একটু পাস্তাও রান্না করব। এই পাস্তার প্যাকেটটা নিয়ে আসা হয়েছে অনেক দিন, রান্না করি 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 করে আর করা হচ্ছিল না, তো ভাবলাম যে একটু পাস্তাও রান্না করি। আর এদিক থেকে গরম পানি দিয়ে দিচ্ছি খিচুড়িতে, গরম পানি করতে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। যা চাল ডাল দিয়েছি তার ডাবল আর কি পানি দিব।
তো পাস্তা রান্না করব। পাস্তা রান্না করার জন্য পাস্তাটা তো সিদ্ধ করে নিয়েছি সুন্দরভাবে। আর এখানে হলো তিনটা ডিম স্ক্রাম্বল করে নিচ্ছি বা ঝুরি ঝুরি করে নিচ্ছি। তো এটার মধ্যে কিছুই দেইনি, অল্প একটু তেলে তিনটা ডিম দিয়েছি আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি, লবণ টবণ কিছুই দেইনি। এভাবে করে এগুলোকে এখন তুলে রাখছি। ডিমগুলো তুলে রেখেছিলাম, তো আরেকটু তেল অ্যাড করেছি। তার মধ্যে হলো ওই যে চিকেন কিউব করে কেটে নিয়েছিলাম, ছোট ছোট করে কেটে নিয়েছি চিকেনের বুকের অংশ, সেটা অল্প একটু তেল দিয়ে আর একটু ম্যাগি মশলা আছে না, ম্যাগি ম্যাজিক মশলা যেটা বলে আর কি, ওইটা দিয়ে এটাকে এখন একটু ফ্রাই করে নিব। খুব বেশিক্ষণ ফ্রাই করতে হয় না, যেহেতু নরম মাংস খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তো চিকেনটাকে এক সাইড করে আর একটু তেল অ্যাড করলাম। এর মধ্যে এখন কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটাকে মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, কারণ এখানে তো আসলে পাস্তাতে একটু ঝাল না হলে আমার কাছে ভালো লাগে না। অনেকে চিজি পাস্তা টাস্তা করে, ওগুলো আমার ভালো লাগে না। আর এখানে বেগুন ভাজা আর এখানে হলো খিচুড়ি হয়ে গেছে দুপুরের খাবার আমাদের। এই তো এর মধ্যে এখন সেই ডিম ঝুরি ভাজাগুলো দিয়ে দিলাম। সবগুলো তিনটা একসাথে নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। এর মধ্যে এখন আমি মশলা দিব না, মশলাটা একটু পরে দিব। আমি এখন সেই যে পাস্তা সিদ্ধ করে রেখেছি, পাস্তাটাকে 80% সিদ্ধ করেছি। আর সিদ্ধ করার সময় অল্প একটু তেল দিয়েছিলাম যাতে করে পাস্তাগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়। তো সবগুলো পাস্তা দিয়ে দিলাম। এর মধ্যে এখন একটু ওই যে ম্যাগি মশলা, তারপরে হলো ওই যে নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাগুলো থাকে সেই মশলা আমার কাছে বাড়তি ছিল, সেগুলো দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দিব। লবণ দিয়ে তারপর এটাকে খুব সুন্দর করে সব কিছু মিশিয়ে উপরে নিচে করে 3 থেকে 4 মিনিটের মতো চুলার জালটা কমিয়ে এটাকে এখন আমি ফ্রাই করে নিব। কারণ অলরেডি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলোও ফ্রাই করা আছে, পাস্তাটাও সিদ্ধ আছে, তাই কুক হওয়ার তেমন কিছু নেই। এ তো সুন্দর হয়ে গেছে সব মিশানো। উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর চুলাটাও এখন বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এভাবে করে পাস্তা রান্না করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার পাস্তা রান্নার এটাই রেসিপি। তো অনেক দিন ধরে কোনো রেসিপি শেয়ার করা হয় না, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এদিক থেকে আমার বেগুনগুলাও খুব সুন্দর মতো ফ্রাই করা হয়ে গেছে। শুধু দুপুরে খাওয়ার জন্যই বেগুন ভাজা করেছি, কারণ রাত্রে আর বেগুন ভাজাটা খাওয়া হবে না। আর বেগুন ভাজা আমি আর আপনাদের ভাইয়াই খাবো।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। রাশেদা ভাবি যারা আপুদের জন্য অপেক্ষা করতেছি বিকালে নাস্তার জন্য, তো পাস্তা বানাইছি। এই যে এটা হলো আমার পাস্তা রেসিপি, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি এভাবেই পাস্তা রান্না করি। অনেকে চিজ টিজ দিয়ে রান্না করে, তো আমার বাসায় এভাবে কেউ মানে পছন্দ করে না। নতুন ডিশটাই সার্ভ করেছি, এটা লাঙ্কাই থেকে নিয়ে এসেছিলাম। আসলে ডিশটা অনেক সুন্দর, না আনলে আফসোস হতো, কারণ লাল কালারের তো এত সুন্দর ফুটেছে, খুব ভালো লাগছে। তো এটাতে পাস্তাটা আজকে নতুন ডিশে সার্ভ করলাম। আর গোল এরকম টাইপের সার্ভিং ডিশ আমার ছিল না। গতকালকে অ্যাওন থেকে একটা চিজ কেক এনেছিলাম, চিজ কেক না স্পঞ্জ কেক, এটা স্পঞ্জ কেক, এত সফট, এটা মুখে দেওয়ার সাথে সাথেই মিশে যায়। তো এটাকেও সুন্দর করে কেটে নিয়েছি। অরেঞ্জের একটা ফ্লেভার আসতেছে, এটা অরেঞ্জ স্পঞ্জ কেক। তো সসটা এর মধ্যে ঢেলে নিয়েছি। আর পুডিং বানিয়েছিলাম, পুডিংটাও ডিমোল্ড করে সুন্দর করে কেটে নিয়েছি। আর পুডিংটাও নতুন একটা সার্ভিং ডিশ যেটা এনেছিলাম সেটাতে সার্ভ করেছি। এই যে সুন্দর করে কেটে সুন্দরভাবে সার্ভ করেছি এখানে, যাতে যে যার সুবিধা মতো নিতে পারে। আর চা তো সবাই আসলেই বানাবো ইনশাল্লাহ। আর গতকালকে একটা ড্রিঙ্কস নিয়ে এসেছিলাম, একটাই আছে, একটাই নিয়ে এসেছিলাম, তো এটাও ইনশাল্লাহ দিব। এটা এমনি এনেছিলাম, দেখে ভালো লাগলো তাই। তোষান স্কুল থেকে এসেছে, এসে যে খাওয়া দাওয়া করতেছে, এই যে গোসল করে খাওয়া দাওয়া করতেছে। আর বারান্দাটাও আজকে আবার ক্লিন করলাম। বারান্দায় প্রতিদিন যেহেতু ফুল হয়, ফুল পড়ে, পাতা পড়ে, গতকালকে একবারে 3টা জবা ফুল ফুটছিল, আজকে একটাও ফুটেনি, কলি আছে, কালকে বা পরশু ইনশাল্লাহ ফুটবে। তো সুন্দর করে ক্লিন করেছি বারান্দাটা, গাছে পানি দেওয়া হয়েছে, বিকালে পানি দিলাম আজকে।
তো সবাই এসেছিল, তখন আসলে আর ওইভাবে ভিডিও করার কিছু ছিল না, তো আর ক্যামেরা অন করা হয়নি। তো সবাই অলরেডি চলে গেছে। এই সময় আমি তোষান আর তাবিবকে নিয়ে একটু বসেছি। আজকে তাবিবকেও ভাবলাম একটু পড়াই, ও তো পড়াশোনা থেকে একদমই ডিটাচ, তো ওকে একটু লেখার জন্য দিলাম।
তো তোষানকে তো পড়াচ্ছি, তোষানকে সায়েন্সটা পড়াচ্ছি। ওর ফার্স্ট এক্সাম হলো সায়েন্স, তো সেটা ওকে শেষ করাচ্ছি। হ্যাঁ রে তোষান, তোষান কি যে চুল কেটে আসলো, চুল কাটা একদম ভালো হয়নি এবার তোষানের।
আসসালামু আলাইকুম।
সামনের চুলগুলো কাটেই নি, আর আমার ছেলের সামনের চুলগুলো না মানে কি বলবো, খালি এক সাইডে থাকে, এদিকে আসতে চায় না। তো ওকে হলো সায়েন্সটা করাচ্ছি। আর এদিকে আরেকজনকে পড়তে বসাইছি আজকে, বহুত মানে কষ্ট করে বহুত বলে টলে তাকে পড়তে বসানো হয়েছে আর কি।
4 5 নাকি? 5 নাকি?
তাকে হলো ম্যাথ করতে দিছি, প্লাস মাইনাস করতে দিছি, সে করতেছে। দেখা যাক করার পরে সে তার কয়টা ঠিকঠাক হয়, কয়টা কি হয়। আমি লিখে লিখে দিছি, সে করতেছে আর কি। মুখে দেয় না, মুখে দেয় না, ব্যথা পাবে পেন্সিল দিয়ে। পড়বে না, একটু আগে বলতেছে সে নাকি টায়ার্ড হয়ে গেছে। তাবিব, তুমি কি টায়ার্ড?
হ্যাঁ, কষ্ট।
কষ্ট?
হ্যাঁ, অনেক।
কত কষ্ট? কেন মা এত কষ্ট কেন?
আমার জন্য না।
তুমি যখন খেলা করো তখন কষ্ট লাগে না মা?
হ্যাঁ, কষ্ট লাগে।
হ্যাঁ লাগে কষ্ট?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন থেকে আর খেলা করবা না, হ্যাঁ? এখন থেকে আর প্লে করবা না। প্লে করলে কষ্ট লাগে না?
আচ্ছা।
তুমি এমন করতেছো কেন? শোনো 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 শোনো, তুমি কি পড়াশোনা এনজয় করো?
No.
No? ভালো লাগে না পড়াশোনা? স্টাডি ভালো লাগে না কেন মা?
No. আমি ড্রয়িং করবো।
আচ্ছা ড্রয়িং পরে করো, এই লাস্ট ওয়ানটা করো, লাস্ট ওয়ান করো, লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। তাকে প্লাস মাইনাস করতে দিছি, লাস্ট ওয়ান। সে চিন্তা করতেছে, থিঙ্ক করতেছে। মা করতেছো? এটা হলো তোষানের হলো ওই যে স্টোরি পড়ে স্টোরি থেকে অ্যান্সার দিতে হবে, এই যে অ্যান্সার দিতে হবে এখানে। বসো, চুপ করে বসো, চুপ করে বসো। না না না, তুমি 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 করো, তুমি এগুলো সব করছো না? তাহলে 7 মাইনাস 3 কত হয়? 7 থেকে 3 মাইনাস করো, 7 মাইনাস 3 থিঙ্ক করো। তুমি তো পারছো, বাকিগুলো তো করছো, এটা তুমি থিঙ্ক করো। 7 মাইনাস 3,
5 নাকি?
না না না, 7 না, 7 মাইনাস 3, 7 মাইনাস 3 5 হয় নাকি?
5 তো দেখি তো।
না, ক্যালকুলেটর ইউজ করা যাবে না। হাতে 7 করছো না? হাতে 7 করছো তো?
হ্যাঁ, 5 and 2.
এখন 7 থেকে 3 মাইনাস করো, 3 মাইনাস করে ফেলো, 3 মাইনাস করো, হ্যাঁ 3 মাইনাস করো,
6 5 4 4।
তাইলে হ্যাঁ, তাইলে তুমি তো এটা পারো। তুমি কেন এরকম করতেছিলে? দেখছো এইভাবে করে
অনেক 4 দিয়েছে কেন? অনেক কেন?
হ্যাঁ অনেকগুলো 4 দিছি, নাও এমনি করো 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 করো।
ভালো লাগে না 4।
এত নিচে এত বড় বড় করে লিখতে কে বলছে তোরে তাবিব?
Ammo, want to know something about, want to know a fun fact about a giraffe?
হ্যাঁ দেখ নাও কত বড় বড় করে লিখতেছে দেখ। No, I don't know,
I don't know.
বলো।
The tongues of a giraffe is actually purple color.
তো ওকে।
Then
That's all.
this is fun.
Fun fact, actually.
Fun fact. তো চুলটাও অনেক ফান ফ্যাক্ট তোষান।
Purple. Bun.
Amo, amo.
হ্যাঁ, এই তো তোষানকে পড়াইলাম, মোটামুটি ভালোই পড়াশোনা করলো। এরপরে একটু কথা বললাম, দেশে একটু কথা বললাম। দেশে তো আর মার সাথে কথা বলা হয় না, মার সাথে কথা বলতে খুব ইচ্ছা করে, কিন্তু সেটা তো আর সম্ভব না। বলি একা একা অনেক কথা বলি মার সাথে, হয়তো ওই সাইড থেকে উত্তর আসে না, কিন্তু এদিক থেকে আমি অনেক কিছু বলি, আমার অনেক কিছু বলার থাকে, অনেক কিছু শেয়ার করার থাকে, সেগুলো শেয়ার করি, সেগুলো বলি। আসলে মার সাথে কথা বলার তৃষ্ণা কারোর সাথে কথা বললেই মিটে না, এটা একদম চিরন্তন সত্য কথা। যতই এর সাথে কথা বলি না কেন, ওর সাথে কথা বলি না কেন, নিজের মায়ের সাথে কথা বলার যে একটা তৃষ্ণা, এই তৃষ্ণাটা যে বলতে পারে না একমাত্র সেই বুঝতে পারবে যে এটা কত বড় একটা তৃষ্ণা। তো এই তৃষ্ণা সারা জীবনেও মিটবে না, ততদিন বেঁচে আছি ততদিন এই তৃষ্ণা, এই হাহাকার, এই কষ্ট নিয়েই বাঁচতে হবে। আজকে যে জামাটা পরে আছি, এই জামাটা আমার মা আমাকে গিফট করেছে। আমার মার শেষ আমাকে গিফট করা জামা দুইটা ছিল, তার মধ্যে একটা আমি আজকে পরেছি। এইটা আম্মু আমাকে দিয়েছিল। আম্মু যখন মালয়েশিয়ায় আসে তখন আসার সময় আমার জন্য দুইটা জামা নিয়ে এসেছিল। আমার মার দেওয়া আমাকে শেষ গিফট আমার মার তরফ থেকে, আর কোনোদিন পাবো না। যে কয়দিন বাইরে ছিলাম, সবার সাথে ছিলাম, ঘোরাঘুরির মধ্যে ছিলাম, একরকম ছিলাম, কিন্তু আবার যখন নর্মাল লাইফে ফিরে আসছি তখন আবার নিজেকে খুব এলোমেলো লাগতেছে। তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। আল্লাহ আমাকে এইভাবে রাখবেন, এটা আল্লাহর ইচ্ছা। আমি এতেই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে যে অবস্থায় যেভাবে যেরকম রেখেছেন আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন, আমার আম্মা চলে যাওয়ার পরে আমাকে যত মানুষ মেসেজ দিয়েছে আপু কেমন আছো, আমি সাথে সাথে সেটার উত্তরে আলহামদুলিল্লাহ ভালো আছি লিখেছি। আমি কোনো মানুষকে উত্তর দেইনি যে আমি খারাপ আছি। আমার কাছে মনে হয়েছে আল্লাহ আমাকে তো দিয়েছে, তো 36টা বছর তো আমার মাকে আমার কাছে থাকার, আমার মাকে আমি আমার মাকে পাবো সেই সুযোগ তো আল্লাহ আমাকে দিয়েছে 36টা বছর। অনেকে আছে যে 36টা দিনও মাকে পায় না, হওয়ার পর পরে মা হারাই ফেলে, জন্ম দিতে গিয়ে মা চলে যায়। অনেক শিশু বাচ্চা আছে মা হারাই ফেলে, তাদের সারা জীবন কাটে না, কাটে তো। তো আমি মনে করি যে আল্লাহ রহমত, আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছে, অনেক, যে নিয়ামতের কোনো শেষ নেই। গতকালকে থেকে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে।
একটা নিউজ দেখলাম যে বাবা আর মা মিলে মেয়েকে পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাচ্ছিল। আপনারা দেখেছেন কিনা আমি জানি না। পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাচ্ছিল, হাফ রাস্তায় যাওয়ার পরে বাবা অসুস্থ ফিল করে, বাবার বুকে পেন শুরু হয়। তো মেয়ে একা একাই পরীক্ষার কেন্দ্রে যায়, পরীক্ষা দেয়। পরীক্ষা দিয়ে এসে মেয়ে যখন বাসার সামনে এসে দাঁড়ায় তখন তার পরীক্ষা কেন্দ্রে মোবাইল অ্যালাউ না, এটা আমরা জানি। তো মোবাইলও নাই যে তাকে কেউ খবর দিবে, খবরটাও কেউ দিতে পারে নাই। পরীক্ষা দিয়ে এসে মেয়ে দেখে বাড়ির সামনে অনেক মানুষের ভিড়, খাটিয়ায় বাবার লাশ। হসপিটালে নিতে নিতেই বাবা মারা গিয়েছে। তো তাই চিন্তা করি যে ওই মেয়েটার বাকি পরীক্ষাগুলো বা বাকি জীবনটা মেয়েটা কত কষ্টের মধ্যে দিয়ে কাটাবে। তো বাবা মা এমন একটাই জিনিস যাদেরকে হারিয়ে ফেললে আর কোনোভাবেই কোনো কিছুর বিনিময়েই সম্ভব না ফিরিয়ে আনা। তো তারা সব সময় ভিতরে আছে, ইনশাআল্লাহ থাকবে। ওই যে আমার এনার্জি নাই, বাচ্চাটা আসছে, আসো এদিকে আসো, এখানে আসো।
আমার পারফেক্ট না, পারফেক্ট না, মিডলে দেই, মিডলে।
পারফেক্ট না? সে আমার ক্যামেরা পারফেক্ট করে দিচ্ছে। এতক্ষণ পারফেক্ট ছিল না, আমাকে এতক্ষণ দেখা যায় নাই।
এমনি মিডলে ছিল।
এই যে আমার ক্যামেরা পারফেক্ট করে দিল আমার বাচ্চাটার এনার্জি। বাবা শুনো না বাবা, তোমার পড়াশোনা করতে ভালো লাগে না?
হ্যাঁ, না, পারফেক্ট ওখানে কি বলে
না না শোনো, আমার কথা শোনো, আমি তোমাকে এখানে ডাকছি, আমার কথা, তুমি পড়াশোনা করতে ভালো লাগে না? তাহলে তুমি কি করবা বড় হয়ে? পড়াশোনা না করলে তো তুমি জব করতে পারবা না।
থিঙ্ক করে আমি কি করবো?
কি করবা তাহলে? পড়াশোনা না করলে তো জব করতে পারবা না, তাহলে কি করবা?
গ্রো আপ হইলে আমিও জব করব।
কিভাবে? তুমি পড়াশোনা না করলে তো জব পাবা না, তাহলে?
গ্রো আপ হইতে পারবো।
হ্যাঁ, গ্রো আপ হইতে পারবা, কিন্তু জব তো পাবা না। স্টাডি না করলে তো জব পাবা না, তাহলে কি করবা?
আমি বড় হইলে জব হইতে পারবো।
হ্যাঁ, বড় হইলে তুমি মানে যদি পড়াশোনা না করো তাহলে তো জব পাবা না, তাহলে কি করবা তখন? তুমি কি কাজ করবা, কি ওয়ার্ক করবা,
And also, আমি থিঙ্ক করে কোন জব ওয়ার্ক করি।
কি করবা, কি ওয়ার্ক করবা?
একটা hot dog shop.
Hot dog শপে ওয়ার্ক করবা?
হ্যাঁ, অলসো কুকি শপ।
কুকি শপ আর হট ডগ শপে ওয়ার্ক করবে। তো কুকি শপ আর হট ডগ শপে ওয়ার্ক করলেও তো তোমাকে ওগুলা তো মেক করতে জানতে হবে। কুকি শপ কুকি মেক করতে হবে, হট ডগ মেক করতে হবে।
আমি হট ডগ জানি ডগ।
জানো কিভাবে মেক করে?
হ্যাঁ, ওই একটা ব্রেড কাট করতে হয়,
একটু জোরে বলো। ব্রেড কাট করতে হয়, তারপরে?
ব্রেড কাট করতে হয় একটা এরকম, তারপরে হচ্ছে সসেজ ভিতরে দাও, তারপরে হচ্ছে মাস্টার্ড অ্যান্ড কেচাপ দাও,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাস্টার্ড অ্যান্ড কেচাপ দিতে হবে, আচ্ছা, আর তারপরে ডান,
আরেকটা ব্রেড দিতে হবে।
আর একটা ব্রেড দিতে হবে।
না না, আগে ব্রেডটা, তারপরে সসেজটা, আর তারপরে মাস্টার্ড অ্যান্ড কেচাপ।
হ্যাঁ হ্যাঁ, তারপর ডান।
হ্যাঁ,
যাক, তোমার জবও ডান, তুমি হটডগ শপে জব করবা।
And also cookies.
Cookies পারো?
কুকিজ কেমন?
কিভাবে মেক করে?
অনেক হার্ড বলে গেছি।
অনেক হার্ড ভুলে গেছো? তাহলে এখন শুধু শুধু
ও এমনি কুকিজ শপ হচ্ছে, এমনি কুকিজ সেল করে।
তো কুকি সেল করলে কুকি মেক করতে হবে না?
আরেকটা কিছু না করে।
হ্যাঁ রে আমার তাবিব, সে পড়াশোনা না করেও জীবনে কি করবে এখন থেকে সে চিন্তা ভাবনা করে রাখছে।
ও আইসক্রিম,
ও আইসক্রিম মেক করবে। আইসক্রিম তুই মেক করবি?
ice cream
তুই তো সব খেয়ে শেষ করে ফেলবি। ও যে আইসক্রিম পছন্দ করে ও আর কি সেল করবে, সব নিজে খেয়ে শেষ করে ফেলবে।
also একটা অ্যাপল শপ।
অ্যাপেল শপও দিবে, মানে এইসব শপই দিবে। ও পড়ালেখা করবে না তারপরেও, কারণ তার পড়ালেখা করতে খুবই বিরক্ত লাগে, এই আর কি।
আমি একটু টেস্ট করবো আইসক্রিম।
তো এদেরকে এগুলা নিয়েই আসছি। আল্লাহ এভাবেই আল্লাহ সামনের দিনগুলো ইনশাল্লাহ পার করে দিবে। তো আপনারা সবাই আমাকে জিজ্ঞেস করেন আপু বাংলাদেশে কবে যাচ্ছেন, বাংলাদেশে কবে যাচ্ছেন। ইনশাল্লাহ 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 আল্লাহ যদি আমার রিজিকে বাংলাদেশ রাখে তাহলে খুব শীঘ্রই ইনশাল্লাহ বাংলাদেশে যাব। তো এটা আসলে এখনো কনফার্ম হতে পারি নাই, কারণ আমার যে পেপারসটা, আমার যে স্টিকারটা আমার নতুন পাসপোর্টে যাবে সেই স্টিকারটা এখনো হয়নি। এটা এই মাসের লাস্টের দিকে হওয়ার কথা আর কি, বা এর মধ্যে হয়ে যেতে পারে, এটা এখন আমি ঠিক কনফার্ম বলতে পারছি না। তো এটা কনফার্ম হলে দেন আমি আপনাদেরকে জানাতে পারবো যে আমি কবে দেশে যাচ্ছি, কখন যাচ্ছি, এটাই আসলে। আর কি বলবো, আপনারা দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবার বাবা মাকে ভালো রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার ভিডিওতে আমার বাবা মার কথা শুনলে হয়তো অনেকের বিরক্ত লাগতে পারে, তো তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে বাবা মার কথা ছাড়া তো আমার কাছে আর কোনো কিছু বলার থাকে না, এজন্যই মার কথা বাবার কথা মনে করি, আপনাদের সাথে শেয়ার করি। নিজের কাছে একটা ভালো লাগা কাজ করে যে বলি আপনাদেরকে। তো কারো যদি খারাপ লেগে থাকে যে একই কথা আপু কেন বলে, তো তাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।